এত সুন্দর আলুর দম আর রাধাবল্লভী পেলে দিনটা খুশিতে ভরে যাবে। ব্রেকফাস্টে প্রতিদিন একই রকম খাবার খেতে কার ভালো লাগে বলুন তো? যদি একটু অন্য রকম, এই ধরুন অনুষ্ঠান বাড়ির মতন রাধাবল্লভী আর আলুর দম হয়, তাহলে সারাদিনের জন্যে মনটা ফুরফুরে হয়ে যায়। Rita's কিচেনে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতন মন ভালো করা রাধাবল্লভী আর আলুর দম। তার জন্য কিছুটা আমি আটা নিয়েছি, আর পরিমাণ মতো আলু নিয়েছি, আর নিয়েছি চারশো গ্রামের মতো বিউলির ডাল, একশো গ্রামের মতন টক দই, আর তিন চামচ চার মগজ আমি বেটে নিয়েছি। আর নুন তো লাগবেই, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, হলুদ, আর এদিকে আছে জিরে, মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর চিনি নিয়েছি। প্রথমে আমি আলুর দমের জন্য আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো টুকরো করে নেব। আলুর দমের আলুগুলো একটু বড় বড় করে কাটা হলে ভালো হয়, আমি একটু বড় বড় করেই রাখছি। আলুগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এবার আমি একটা বোলের ভেতর ভালো করে ধুয়ে নেব। আমি ওভেনে একটা কুকার বসিয়ে দিয়েছি। আলুর দমের আলুগুলো সেদ্ধ করে নেব, তার জন্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে। কুকারের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, একটা সিটি হলেই বন্ধ করে দেব।
আলুটা ওদিকে সেদ্ধ হোক, আমি একটু ভাজা মশলা করে নেব, তার জন্যই কড়াই বসিয়েছি। এবার মৌরি দিচ্ছি, মৌরি কিছুটা মৌরি আর কিছুটা জিরে, এই মিশিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, হালকা ভাজতে হবে মশলাটা। আমি এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্যে। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি একটা মিক্সি জারে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আমি আদাগুলো ছোট ছোট টুকরো করে নেব, এগুলো আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাগুলো আমি এর ভেতর দিয়ে দেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এগুলো আমি পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি হয়ে গেছে, আমি একটা বোলের ভেতর ঢেলে নেব। কুকারে সিটি পড়ে গেছে, আমি এটা গ্যাসটা অফ করে দিচ্ছি। এই জারের ভেতরেই আমি বিউলির ডালগুলো পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকলে অসুবিধা নেই। রাধাবল্লভীর মধ্যে একটু দানা দানা থাকলে ভালো লাগে খেতে। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, ডালটা যেভাবে দেবেন জলটাও একটু পরিমাণ মতো দেবেন। আমি অল্প জল দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটা পেস্ট করে নেব। বিউলির ডালের পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, একেবারে মিহি পেস্ট করিনি, একটু দানা দানা আছে। আমি একটা বোলের ভেতর ঢেলে নিচ্ছি। বিউলির ডালটা আমার দুবারে করতে হবে, আমি আর একবারের জন্য বাটিতে ডালগুলো ঢেলে নিচ্ছি। দ্বিতীয়বারে আমার ডালটা পেস্ট হয়ে গেছে, আমি বোলের ভেতর ঢেলে নিচ্ছি। আমি আলুর দমে এই টক দইটা ব্যবহার করব, তার জন্য আমি মিক্সি জারে দিয়ে দিলাম, একটু ফেটিয়ে নেব। আমি দইটা ফেটিয়ে নিয়েছি, আমি একটা বোলের ভেতর ঢেলে নিচ্ছি। রাধাবল্লভী তৈরি করার জন্য আমি একটা বড় জায়গা নিয়েছি, এর ভেতর আমি আটাটা ভালো করে মেখে নেব। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি এখানে আটা দিয়েই তৈরি করব। আটার ভেতর আমি দেব এক চামচ চিনি, এটা একটু ছোট চামচ তাই একটু একটু করে আমি নিলাম, আর পরিমাণ মতো নুন।
আর দেব যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এক চামচ মশলার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা যে পেস্টটা তৈরি করেছিলাম ওটা দেব এক চামচ। এগুলো দেওয়ার পরে আমি একটু তেল দেব। তেল দিয়ে আটাটা ভালো করে ময়াম দেব। মোটামুটি আমার এটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভেতর আমি এক টুকরো হিং ভেজিয়ে রেখেছিলাম। এই যে হিংটা, এই হিংটা ডাস্টও পাওয়া যায় মুদিখানা দোকানে। আমি একটুখানি এরকম চাকা হিং নিয়ে এসেছিলাম, এটা ভিজিয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেব। এবার এর ভেতর বিউলির ডাল যেটা পেস্ট করেছিলাম সেটা কিছুটা দিয়ে দেব। এবার ভালো করে মাখবো। তারপর এর ভেতর পরিমাণ মতো আমি জল দিয়ে মেখে নেব। আটাটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার একটুখানি হাতে তেল দিয়ে আটার গায়ে লাগিয়ে নেব। এটা দিলে আটাটা শুকনো হবে না। এবার আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার জন্য একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কুকারের আলুগুলো আমি একটা বোলের ভেতর ঢেলে নিচ্ছি। আলুর দম তৈরি করার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর খানিকটা সর্ষের তেল দেব। কড়াই গরম হয়ে গেছে। আমি এর ভেতর যে দারচিনি, এলাচ, লবঙ্গ রেখেছিলাম ওটা থেতো করে নিয়েছি, ওটা আমি তেলের ভেতর দিয়ে দিচ্ছি। আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এই দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। মশলার সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। সেদ্ধ আলুগুলো দিয়ে আমি একটুখানি ভেজে নেব। পাশের ওভেনে আলুগুলো ভাজা হোক, আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। ডালটা একটু পুর করে নেব। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেল বেশি লাগবে না, সামান্য পরিমাণ তেল। একটু গরম হয়ে গেলে কড়াইটা একটু কালো জিরে দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আদা লঙ্কার যে পেস্টটা করেছিলাম, এক চামচ আদা লঙ্কার পেস্ট দিয়ে দেব। আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার আমি ডালটা দিয়ে জলটা একটু শুকিয়ে নেব। কড়াই থেকে যখন পুরটা এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে প্রায় হয়ে গেছে। আমি এখন যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই যে ডালটা এখন উঠে আসছে কড়াই থেকে। এখন আমি একটা বোলের ভেতর নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বোলের ভেতর নামিয়ে নিচ্ছি। আলু ভাজার কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে একটুখানি তেল দিয়ে দেব। এর ভেতর এক চামচ জিরে ফোড়ন দেব। জিরেটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ হবে তখন আমি এক চামচ আদা দিয়ে দেব। এর ভেতর এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এর ভেতর ফেটানো দইটা আমি দিয়ে দিচ্ছি। আর যে চার মগজ বাটাটা আমি রেখেছিলাম সেটাও এর ভেতর দিয়ে দেব। দিয়ে সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর ভেতর মিক্সির বাটি ধোয়া যে একটু জল রেখেছিলাম একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর ভেতর এবার জল দেব। আমি আলু সেদ্ধর জলটা রেখে দিয়েছিলাম, ওটা ব্যবহার করছি। এর ভেতর ঠান্ডা জল দেওয়া যাবে না, জলটা গরম করে দিলে ভালো হবে টেস্টটা। জলটা দিয়ে একটু ফুটবে, তারপর আমি আলুগুলো ঢেলে দেব। তার আগে এর ভেতর আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব।
গ্রেভিটা ফুটে গেছে ভালো করে। আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর দমটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এক চামচ চিনি দিয়ে দেব। নিরামিষে এক চামচ চিনি দিলে খেতে ভালোই লাগে। একটু ভাজা মশলা ছিল, সেটা আমি ছড়িয়ে দিলাম। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ডালের পুরটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেছে, আমি একটুখানি মেখে নেব। ডালের পুরটা তো রেডি হয়ে গেছে। আমি রাধাবল্লভীর ভেতরে এই ডালের পুরটা দেওয়ার জন্য ছোট ছোট বল করে নেব। করে আমি একটা প্লেটে রেখে দেব একসঙ্গে অনেকগুলো করে। তারপরে আমি রাধাবল্লভীটা শুরু করব। পনেরো কুড়ি মিনিট আটাটা রেস্টে রেখেছিলাম, আবার আমি ফিরে এলাম। এবার আমি রাধাবল্লভী করার জন্য লেচিগুলো করে নেব। কিছুটা আটা তুলে নিলাম আর এখানে কিছুটা আটা ছড়িয়ে দিলাম। আপনারা এটা তেল দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে এটা করছি আর বেলবো তেল দিয়ে। প্রথমে ছুরি দিয়ে আমি লেচিগুলো ভাগ করে নিচ্ছি। লুচির থেকে একটু বড় বড় হবে। ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দেব রাধাবল্লভীগুলো ভাজার জন্য। তেলটা গরম হোক, আমি রাধাবল্লভীগুলো তৈরি করে নিই। লেচিগুলো তৈরি করে নিয়েছি, আমি একটু তেল মাখিয়ে নেব। তারপর এই পুরগুলো এর ভেতর দিয়ে দেব। এবার আবার সুন্দর করে বেলে নেব। খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও নয়। আর খুব সাবধানে বেলতে হবে যেন ফেটে না যায়।
এইভাবে আমি এটা কড়াইয়ের ভেতর দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখেছি। এবার আমি রাধাবল্লভীগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। কি সুন্দর রাধাবল্লভগুলো ফুলে ফুলে উঠছে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এমনিই সুন্দরভাবে ফুলে উঠবে। একটু উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। রাধাবল্লভী তুলে নিচ্ছি। সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। সব রাধাবল্লভীগুলো আমি ভালো করে বেলে নেব। একটুখানি বেলেও নেওয়া যায়, আবার হাতের মধ্যে একটু চ্যাপটা করেও পুরটা দেওয়া যায়। যেভাবেই সুবিধা হবে সেভাবেই আপনারা করবেন। একটুও ফাটবে না। একটুখানি তেল লাগিয়ে হালকাভাবে বেলে নেব। মিডিয়াম আঁচে রেখেই সব রাধাবল্লভীগুলো আমি ভেজে নেব। দেখুন প্রত্যেকটা রাধাবল্লভী কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আবার একটু উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে প্রত্যেকটা রাধাবল্লভী আমি ভেজে নেব।
কত সুন্দর ফুলে ফুলে উঠছে, কত সুন্দর রাধাবল্লভীগুলো ফুলে ফুলে উঠছে। তুলে নিচ্ছি। এত সুন্দর আলুর দম আর রাধাবল্লভী পেলে দিনটা খুশিতে ভরে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।